মেলা, কিন্তু এই মেলা বৈশাখী মেলা না। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পিরোজপুর সদর উপজেলার কদমতলা ইউনিয়নে। কদমতলা ইউনিয়নের কদমতলা বাসস্ট্যান্ডের পাশেই প্রতি বছর শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে চার দিনব্যাপী মেলার আয়োজন করা হয়। এই মেলা সাধারণত প্রতি বছর নভেম্বর মাসেই অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আজকে আপনাদেরকে সাথে নিয়ে সম্পূর্ণ মেলার মাঠ ঘুরে ঘুরে দেখব এবং কোথায় কি পাওয়া যায়, কোথায় কি দেখা যায় ঘুরে ঘুরে দেখব। ভিডিও দেখতে দেখতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন বন্ধুরা, সম্পূর্ণ মেলার মাঠের কোথায় কি আছে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে যে মেলা হয় সেই মেলার মাঠেই আমি আছি এবং আছি ঠিক মন্দিরের সামনে দাঁড়িয়ে। মন্দিরের পিছনে দেখলাম পিতল কাঁসার বিভিন্ন ধরনের নাম না জানা অনেক কিছু। একটু পাশে এসে দেখলাম বিভিন্ন ধরনের কসমেটিক্সের আইটেম এবং জুয়েলারি। বাচ্চাদের সবচেয়ে পছন্দের সুন্দর সুন্দর পুতুলগুলো এখানে পাওয়া যায়। পিরোজপুর সহ পিরোজপুরের আশেপাশে যারা আছেন, মেলায় যদি ঘুরতে আসতে চান অবশ্যই নভেম্বর অর্থাৎ এক তারিখ থেকে চার থেকে পাঁচ তারিখের মধ্যে এই মেলা শেষ হয়ে যাবে, তার আগেই এই মেলায় এসে ঘুরে যাবেন। একটু পাশে এসেই দেখলাম এই চাচা পাঁপড় ভাজতেছে, একদম মজাদার পাঁপড় এবং দেখতেও অনেকটা সুন্দর, আপনারা দেখে শুনে খাবেন। স্থানীয়দের কাছে জানতে পারলাম কদমতলা ব্রিজের পাশেই যে মন্দিরটি আছে সেটি সবচেয়ে পুরনো মন্দির। মেলায় ঘুরতে আসা অনেকেই হয়তো জানে না যে এখানে একটি পুরনো মন্দির আছে। এই মন্দিরের কাছে মেলায় ঘুরতে আসা কাউকেই দেখতে পারলাম না। যাই হোক, এখানে যে আছে তার সাথে একটু কথা বললাম। ওই মন্দিরের আগে তো এই মন্দির, এইটা কত বছর বয়স হবে?
হ্যাঁ, এটা তো পুরানা মন্দির, একশো কত বছরের।
পুরানো মন্দির না? মেলা হয় কোনটার আয়োজনে? ওইটার আয়োজনে
অনেকটাই কয় বছর হয়েছে।
কয়েক বছর ওই জায়গায় হয়, আগে এই জায়গায় ছিল।
হ্যাঁ।
আচ্ছা। অনেকেই ঘুরতে আসছেন, অনেকেই মেলা দেখতে আসছেন, অনেকেই আবার অনেক কিছু কিনতে আসছেন।
এই মেলার এক কোণেই পাওয়া যায় কম মূল্যে সুন্দর সুন্দর ফার্নিচার। বাচ্চাদের সবচেয়ে পছন্দের জিনিস গ্যাস বেলুন এবং পাশে দেখলাম যে মেহেদি দ্বারা বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়। যদিও এখানে বিভিন্ন ধরনের রেট আছে, দশ থেকে বিশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। কয়েকটি স্টলে দেখলাম বিভিন্ন ধরনের টি শার্ট, এছাড়াও দেখলাম বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের পোশাক। পিরোজপুর নাজিরপুর মহাসড়কের উপরে দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি মেলার চারিপাশের পরিবেশ। এখানে আছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে পান, যার মূল্য দশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। একটু পাশেই দেখলাম বাচ্চাদের বাইক রাইড, যার মূল্য পঞ্চাশ টাকা। মেলায় দোলনা থাকবে না এটা তো হয় না। এই দোলনায় ছোট বড় সবাই উঠতে পারে এবং ষোলোটি ঘুল্লি খেলে আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা। পাশেই দেখলাম বাচ্চাদের জন্য আছে ঘোড়ার দৌড়ের ব্যবস্থা। এক পাশে দেখলাম মাটির কাপে চায়ের ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন ধরনের ভাজাপুরা খাবারের আইটেম। ইমরান ভাইয়ের আচারের দোকানে চলে আসলাম। এখানে দেখলাম প্রতি প্যাকেট আচারের মূল্য দশ টাকা। এখানে প্রায় বিশ ধরনের আচার আছে। মেলায় মাটির জিনিস থাকবে না তা তো হয় না। মেলার এক কোণে দেখলাম বিভিন্ন ধরনের মাটির খেলনার জিনিস। এই স্টলে দেখলাম যা আছে সবই বিশ টাকা। আপনি যে জিনিসটাই নেন না কেন আপনার পছন্দের জিনিসটির মূল্য মাত্র বিশ টাকা। ভিডিও থেকে বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।